নমস্কার, আজকে আমি সহজ পাঠ প্রথম ভাগ রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা বইয়ের দ্বিতীয় অধ্যায় কালো রাতি গেল ঘুচে কবিতাটি পড়িয়ে কবিতা থেকে প্রশ্ন উত্তর কীরকম হয় এবং তার উত্তর নিয়ে আলোচনা করব। চলো শুরু করি। তো আগে আমি পুরো কবিতাটি পড়িয়ে দিচ্ছি, তারপরে প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। চলো। কালো রাতি গেল ঘুচে, আলো তারে দিল মুছে, পূব দিকে ঘুম ভাঙা, হাসে উষা চোখ রাঙা, নাহি জানি কোথা থেকে ডাক দিল চাঁদের একে, ভয়ে ভয়ে পথ খুঁজি, চাঁদ তাই যায় বুঝি, তারাগুলি নিয়ে বাতি, জেগেছিল সারা রাতি, নেমে এলো পথ ভুলে, বেল ফুলে জুঁই ফুলে, বায়ু দিকে দিকে ফেরে, ডেকে ডেকে সকলেরে, বনে বনে পাখি জাগে, মেঘে মেঘে রং লাগে, জলে জলে ঢেউ ওঠে, ডালে ডালে ফুল ফোটে। তো এই ছিল কবিতাটি। এবার দেখো প্রশ্ন উত্তর কেমন হবে। দেখো প্রথমে কি শব্দের অর্থ, কি কি শব্দের অর্থ হয় দেখো। এক নম্বর হচ্ছে কি উষা। তো উষা কথার অর্থ হলো, উষা কথার অর্থ হলো ভোরবেলা। আর বাতি কথার অর্থ হলো আলো। রাঙা, রাঙা কথার অর্থ লাল। ঘুচে যাওয়া, ঘুচে যাওয়া মানে এই কবিতা অনুসারে কি হবে, নিভে যাওয়া বা মুছে যাওয়া। আর নেক্সট দেখো বিপরীত শব্দ। তো কি কি বিপরীত শব্দ হয় এখান থেকে? কালো, কালোর বিপরীত শব্দ কি? সাদা। আলো বিপরীত শব্দ অন্ধকার। নেক্সট দেখো জলে, জলের বিপরীত শব্দ স্থলে। নেক্সট পূব, পূবের বিপরীত শব্দ পশ্চিম। নেক্সট হাসে, বিপরীত শব্দ কাঁদে। নেক্সট ভয়, সাহস, জেগে, তাহলে কী হবে? ঘুমিয়ে, ভাঙা, গড়া। তো আমি এখানে যে যে প্রশ্নগুলো আলোচনা করব আশা করি এর বাইরে অন্য কোনো প্রশ্ন হবে না। তো তোমরা যদি এই প্রশ্নগুলো সমস্ত করে আসো তাহলে এই কবিতা থেকে আর এর বাইরে কোনো প্রশ্ন থাকবে না। নেক্সট দেখো বাক্য গঠন করো। মেঘ, তো মেঘ দিয়ে কি কালো মেঘে বৃষ্টি হয়। নেক্সট দেখো ঢেউ, সমুদ্রে ঢেউ ওঠে বা জলে ঢেউ ওঠে, এখানে সমুদ্রই হবে কারণ সব জলে তো ঢেউ ওঠে না। দেখো বেল ফুল, বেল ফুলের রং সাদা। জুঁই ফুল, জুঁই ফুলের রং সাদা। নেক্সট বাতি, রাতে ঘরে বাতি জ্বলে। নেক্সট চাঁদ, রাতের আকাশে চাঁদ দেখা যায়। নেক্সট আর কি ধরনের হয়? মিলযুক্ত শব্দ। দেখো যেমন বেল, বেলের মিলযুক্ত শব্দ কী হবে? ফেল। নেক্সট হচ্ছে ঢেউ, নেক্সট দেখো ঢেউ, তো ঢেউ দিয়ে মিলযুক্ত শব্দ কী হবে? ঘেউ। নেক্সট পাখি, পয়াকার খয়ার সাথে কি মিলযুক্ত শব্দ? রাখি বা মাখি। নেক্সট দেখো আলো, মিলযুক্ত শব্দ কালো। বাতি, রাতি। নেক্সট জাগে, লাগে। নেক্সট দেখো ভুলে, ফুলে। নেক্সট ওঠে, ফোটে। নেক্সট ভয়, নয়, ছয়। নেক্সট দেখো ফুল, চুল, কুল। নেক্সট সাদা, কাদা, আদা। নেক্সট পথ, পথ দেখে হবে মথ আর রথ। নেক্সট পরের প্রশ্নের ধরন দেখো, মানে বুঝে ঠিক শব্দটি লেখো। মানে বুঝে ঠিক শব্দ লিখবে। আবার এটাকে ঘুরিয়ে দিতে পারে কি, সঠিক উত্তরটির নিচে টিক দাও এবং ফাঁকা জায়গায় লেখো। তো পাশে দেখো ব্র্যাকেটে শব্দ দেওয়া আছে, সেটা টিক দিতে হবে এবং কি ফাঁকা জায়গায় লিখতে হবে। চলো দেখো, সাদা রঙের ফুল, সাদা রঙের ফুল মানে বুঝতে হবে সাদা রঙের ফুল কি তুমি কবিতায় পড়েছো, বেল না জবা? তাহলে কি বেল, তাহলে বেলের মাথায় টিক দিয়ে সেটা শূন্যস্থানে লিখতে হবে। নেক্সট জুঁই ফুলের রং ড্যাশ, কালো, সাদা, লাল, কী হবে? সাদা। নেক্সট পরের প্রশ্নের ধরন, পাঠ্যাংশের শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ করো। তো শূন্যস্থান দিয়েছে, পাঠ্যাংশের শব্দ নিয়ে তারপর শূন্যস্থানগুলো পূরণ করতে হবে। দেখো ড্যাশ রাতি গেল ড্যাশ, তো কি কালো রাতি গেল ঘুচে। নেক্সট আলো তারে দিল ড্যাশ মুছে। ড্যাশ দিকে ঘুম ড্যাশ, তো কী হবে? পূব দিকে ঘুম ভাঙা। নেক্সট হাসে ড্যাশ চোখ ড্যাশ, হাসে উষা চোখ রাঙা। নেক্সট দেখো ড্যাশ নিয়ে বাতি, তারাগুলি নিয়ে বাতি। নেক্সট দেখো জেগেছিল ড্যাশ, জেগেছিল সারা রাতি। নেক্সট নেমে এলো ড্যাশ ভুলে, পথ ভুলে, বেল ফুলে ড্যাশ জুঁই ফুলে। নেক্সট বনে বনে ড্যাশ জাগে, তো বনে বনে কি পাখি জাগে। ড্যাশ মেঘে ড্যাশ লাগে, মেঘে মেঘে রং লাগে। জলে জলে ড্যাশ ওঠে, তো জলে জলে ঢেউ ওঠে। ড্যাশ ডালে ড্যাশ ফোটে, তো কি ডালে ডালে ফুল ফোটে। তো এই ধরনের প্রশ্নগুলো করার জন্য কি কবিতাটি তোমাকে ভালো করে পড়তে হবে আর মুখস্থ কবিতা ভালোভাবে মুখস্থ রাখতে হবে।
নেক্সট দেখো, পাঠ্যাংশে একই শব্দ দুবার ব্যবহৃত হয়েছে এমন কয়েকটি শব্দ লেখো। যে শব্দগুলো একই শব্দ কিন্তু পরপর দুবার বসেছে, দিয়ে একটা শব্দ হয়েছে। তো চলো দেখি। এক কী বলেছে? ভয়ে ভয়ে। দেখো ভয় একটা শব্দ, এই ভয় একটা শব্দ, দুটো শব্দ একই শব্দ দুবার বসেছে, দিয়ে একটা শব্দ হয়েছে কি? ভয়ে ভয়ে। নেক্সট দেখো, দিকে দিকে, ডেকে ডেকে, বনে বনে, মেঘে মেঘে, জলে জলে, ডালে ডালে। নেক্সট দেখো, এক কথায় উত্তর। তো এইগুলো এক কথাতেও আসতে পারে, আবার পূর্ণবাক্যেও আসতে পারে। যদি এক কথায় তো এক কথায় লিখবে, আর পূর্ণবাক্যে আসলে পূর্ণবাক্যে লিখবে। দেখো, কালো রাত কে মুছে দিল? উত্তর কী হবে? সকালের আলো। নেক্সট, পূব দিকে প্রত্যাহ সকালে কাকে দেখা যায়? উত্তর কী হবে? এক কথায় বলেছে তাহলে লিখবে কাকের জায়গায় উত্তর লিখে সূর্যকে দেখা যায়। শুধু সূর্যকে লিখলে কেমন বাক্যটা যেন অসম্পূর্ণ লাগছে, তো কী লিখবে? সূর্যকে, তারপরে যে অংশটা আছে প্রশ্নের পরে সেটুকুটা লিখবে, সূর্যকে দেখা যায়। আর পূর্ণ বাক্যে দিলে পূর্ণ বাক্যে লিখবে যে পূব দিকে প্রত্যহ সকালে সূর্যকে দেখা যায়। নেক্সট, তারাগুলি নিয়ে কে জেগেছিল? তাহলে কে জেগেছিল কি লিখবো? বাতি জেগেছিল। নেক্সট, তারাগুলি কতক্ষণ জেগেছিল? সারা রাত জেগেছিল। নেক্সট, কে দিকে দিকে ফেরে? বায়ু দিকে দিকে ফেরে। নেক্সট, বনে বনে কারা জাগে? দেখো, বনে বনে পাখি জাগে। নেক্সট, মেঘে মেঘে কি লাগে? উত্তর, মেঘে মেঘে রং লাগে। তো শুধু রং লাগে লিখতে পারো, আমি এখানে পূর্ণবাক্যে লিখেছি। নেক্সট দেখো, কোথায় ঢেউ ওঠে? তো কি লিখবো উত্তর? জলে ঢেউ ওঠে। কোথায় ফুল ফোটে? ডালে ডালে ফুল ফোটে। নেক্সট, পরের প্রশ্ন দেখো, বাক্য শুদ্ধ করো। বাক্য শুদ্ধ করো এইভাবেও দিতে পারে, আর এক ধরনেরও দিতে পারে। পাঠ্যপুস্তক অনুসারে বাক্য শুদ্ধ করো বা সাজিয়ে বাক্য গঠন করো। এলোমেলোভাবে আছে সেটাকে সাজিয়ে বাক্য গঠন করতে হবে। তার জন্য কি করতে হবে? তোমাকে কবিতাটি ভালোভাবে মুখস্থ করতে হবে, আর যদি গদ্য হয় তাহলে গদ্যটাকে ভালোভাবে পড়তে হবে, একদম ভালোভাবে। দেখো, খুঁজি ভয়ে পথ ভয়ে, তো সাজিয়ে লিখলে কী হবে? ভয়ে ভয়ে পথ খুঁজি। নেক্সট, রাতি ছিল সারা জেগে, তো উত্তর কী হবে? জেগেছিল সারা রাতি। আবার পরের প্রশ্ন এইভাবে হতে পারে, কালো রাতি কবিতাটির কবির নামসহ শেষের 8 লাইন মুখস্থ লেখো, বা প্রথম 8 লাইন লিখতে পারে, বা শেষের দিক থেকে 8 লাইন দিতে পারে, মাঝের 4 লাইন দিতে পারে, যেভাবে দিতে পারে, তো যেখান থেকে খুশি দিতে পারে। তার জন্য কি তোমরা কবিতাটি ভালোভাবে মুখস্থ করবে। এবং আমি যে যে প্রশ্নের টাইপগুলো দেখালাম, তো এই টাইপের প্রশ্ন হয়, এর বাইরে হয় না। এবার দেখো, বা সাজিয়ে বাক্য গঠন করো, এটা তো প্রত্যেকটা লাইনকেই করা যায়। তো আমি সেরকম কয়েকটা দিয়েছি, ওখানে টাইপগুলো দিয়েছি, কিন্তু যে প্রশ্নগুলো দিয়েছি এর বাইরে কোনো প্রশ্ন হবে না। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।